চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট চাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে। তারা তাদের ইশতেহার শতভাগ বাস্তবায়ন করার পরিকল্পনায় আপনাদের কাছে, চবিয়ান ছাত্রছাত্রীদের কাছে তারা আকুল আবেদন জানাচ্ছে এবং সেই সাথে তাদের ইশতেহার যে শতভাগ বাস্তবায়ন করা হবে ডাকসু এবং জাকসু নির্বাচন থেকে এবং তাদের কার্যক্রম থেকে আপনারা এই সিদ্ধান্ত নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। সুপ্রিয় চবিয়ান ভাই বোনেরা, নির্দ্বিধায় ক্যাম্পাসে শান্তি এবং সম্প্রীতি রক্ষায় আপনারা সম্প্রীতি শিক্ষার্থী জোটকে নির্বাচিত করুন। এর মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান এবং এর ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা রক্ষায় এগিয়ে আসুন। ধন্যবাদ।